আসসালামু আলাইকুম। আমার হাতে একটা আইফোন দেখতেছেন, আইফোন এক্স, এটার এখন ডিসপ্লে চেঞ্জ করব। আমার এক বড় ভাই নিয়ে আসছে, এটা হাত থেকে পড়ে ডিসপ্লে খারাপ হয়ে গেছে। তো অনেকের আছে হাত থেকে পড়ে, পানিতে পড়ে শখের ফোনটি নষ্ট হয়ে যায়, তারা আমাদের দোকানে নিয়ে আসবেন। স্বল্প মূল্যে খুব যত্ন সহকারে আপনার ফোনটি আমরা একটু মেরামত করে দেব। আমাদের এখানে যে কোনো মডেলের ডিসপ্লে পাওয়া যায়, আপনি হার্ডওয়্যারের কাজ করতে পারবেন, আইসি লেভেল পর্যন্ত সিপিইউ রিবোলিং থেকে শুরু করে সব ধরনের মোবাইলের সার্ভিসিং সমস্যা সমাধান করতে পারবেন। আমাদের দোকান যারা ওমানের ভিতরে আছেন, আমাদের দোকান ওমান আলকাবুরা, ওমান আলকাবুরা। যারা ওমানে আছেন তারা আমার সাথে যোগাযোগ করার জন্য আমার WhatsApp number nine four two four two double seven nine. এই ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন।
পাঁচ হাজার দুইশো টাকা দিই, দুইশো টাকা তোমার বুঝছো না, এই দুইশো টাকা তুমি কোনো কিছু খাইও।
ফটোটা খারাপ হয়ে গেছে অনেক।
পাঁচ হাজার টাকা তোলে পাঁচশো টাকা করে দিই এই আল্লাহ।
আমি ডাইরেক্ট বিল দেয় না, টিয়া দেয় না।
এটা আমাকে
কি ভাঙিয়ে রয়েছে?
ভিতরে দিয়ে লাগে ইয়ে করছে, ফটোটা খারাপ হয়ে গেছে।
দশ মিনিট আপনি আধা ঘন্টা পনেরো।
এখন দাম দুশো পাঁচশো।
হুম।
এটা
হুম।
হুম।